এভাবেই রাজধানীর প্রত্যেক বাসাবাড়ির ময়লা আসে সিটি কর্পোরেশনের সেকেন্ডারি ট্রান্সফার স্টেশনে। পরিচ্ছন্ন কর্মীরা সকাল থেকে এই বর্জ্য আনার কার্যক্রম শুরু করে। এক গাড়িতে নিয়ে আসে সব ধরনের বর্জ্য, যে কারণে পচে গলে নষ্ট হয়ে যাচ্ছে বর্জ্যের গুণাগুণ। এছাড়া বর্জ্য আলাদা আলাদা না থাকায় পরিচ্ছন্ন কর্মীরাও থাকেন ঝুঁকিতে।
কাঁচ ভাঙ্গা, মাছের কাটা, এগুলা মনে করেন পলি ছাড়া ইয়া ছাড়া দিয়ে হালায় ধুয়া দেয়। আমরা ডালতে গেলে অনেকে হাত কাইটা যায়, কাটার আমি থেকে কাঁচ ভাঙ্গা পরে এই যে হাত মাত কাটে। সুবিধা এগুলা প্যাকেট করে দিলে সুবিধা, যেটা যেমনি আলাদা আলাদা দিলে সুবিধা। মনে করেন মাছের ময়লাটা আলাদা রাখলো, কাঁচ ভাঙ্গা কোচ ভাঙ্গা আলাদা রাখলো, এগুলা প্যাকেটিং করে দিলে এগুলো আমাদের হাত পা গুলা কাটে না।
ঢাকার অনেক জনবহুল রাস্তার পাশে পড়ে থাকে বর্জ্য। বর্জ্যের এই স্তূপকে কেন্দ্র করে বিভিন্নভাবে দূষিত হচ্ছে পরিবেশ এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকি মারাত্মকভাবে হুমকির মধ্যে।
জনগণ এটাও জানে না যে এই যে রাস্তাঘাটে সব জায়গায় ময়লা ফেলছে, এই ময়লার মানে কি ধরনের কনসিকুয়েন্স তৈরি হয় সেটা তারা জানে না। যদি জনগণ জানতো, এই অ্যামাউন্টটা যদি তাদেরকে নির্ধারণ করে দেওয়া যেত যে আপনার কারণে এতজন অসুস্থ হয়েছে, আপনার কারণে এতজন হার্ট অ্যাটাক করেছে বা এতজন রুগী অতিরিক্ত তৈরি হচ্ছে, এই জিনিসগুলো যদি আমরা ম্যাথমেটিক্যাল ভ্যালুতে জনগণের কাছে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এইটা যে গুরুত্ব, এই যে এই ধরনের একটা ইস্যু যে কত বড় গুরুত্বপূর্ণ, সেটা জনগণকে বোঝানো।
বিশেষজ্ঞরা বলেছেন, এই বর্জ্য ব্যবস্থাপনার পরিবর্তন আনতে হলে সমন্বিত উদ্যোগ এবং দক্ষ ম্যানেজমেন্ট থাকতে হবে। প্রায় দুই কোটি মানুষের বসতি রাজধানীর এই বর্জ্য ব্যবস্থাপনা আসলেই বড় চ্যালেঞ্জ।
জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে নগরায়ণ বৃদ্ধির হার হচ্ছে অনেক বেশি, সেই জন্য কিন্তু এই জায়গাটা অনেক বড় ধরনের একটা চ্যালেঞ্জ আমাদের জন্য তৈরি হচ্ছে। তো এই চ্যালেঞ্জটি কিন্তু যদি আমরা সলভ করতে চাই, তাহলে সর্বপ্রথম যেটা দরকার, দক্ষ ম্যানেজার দরকার, যেটা গভর্নেন্স আমরা বলে থাকি।
বর্জ্য ডাম্পিং স্টেশনে ফেললেই যে এর সমস্যার সমাধান তা কিন্তু নয়। এই বর্জ্যের বিশাল সম্ভাবনা কাজে লাগাতে দরকার যুগ উপযোগী পরিকল্পনা ও এর বাস্তবায়ন। তবেই বর্জ্যের ভাগাড় থেকে মুক্ত হবে নগরবাসী।
এখন আমাদের তো প্রতিদিন তো প্রায় বত্রিশ টনের উপরে বর্জ্য কিন্তু উৎপাদিত হচ্ছে। এটার ফিউচার প্রসপেক্ট কি? সো আমরা তো খালি বর্জ্যটাকে একটা ডাম্পিং সাইটে ফেললাম, এটা কিন্তু সমাধান হলো না। আমরা যেটা করেছি, আমরা একটা ফিজিবিলিটি স্টাডি করেছি, একটা এমইউ করেছি কোরিয়ান কোম্পানির সাথে। তারা আলটিমেটলি ওখানে চারটা সেক্টরে কাজ করবে। আমরা আশা করছি আগামী ডিসেম্বরের ভিতরে এই কাজগুলি শুরু হয়ে যাবে।